এখন বাজে সাড়ে তিনটে, কি বলবো বলুন তো এটাকে? সাড়ে তিনটে মানে বিকেল হয়ে গেল, তাই তো? চলুন এসে গেছি। আজ হচ্ছে বুধবার, সকাল থেকে অনেক কিছু করেছি। এখন নেমেছে আকাশে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে মোটামুটি ভালোই জোরে বৃষ্টিটা নেমেছে। সকাল থেকে অনেক কাজ করেছি যেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করা হয়নি, এত কাজের ভিড়ে ফোন ধরা হয়নি। বলবো কি একবার বলি, ঠিক আছে? কি হচ্ছে বলুন তো, সকাল সকাল উঠে আজ তো অক্ষয় অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে অক্ষয় তৃতীয়ায় একটু ঠাকুরের পুজো জোগাড়, ফল মিষ্টি সব কিছুই করেছিলাম। নিজে পুজো করব বলেও ভেবেছিলাম। সকালে স্নান করে নিয়েছিলাম তাড়াতাড়ি, স্নান করে নিয়ে ভাবলাম একটা কাজ হয়ে গেল, এবারে ঠাকুরের জন্য ফল আনা ছিল, মিষ্টি একটু আনতে গেছিলাম। আর তার সাথে আরও কাজ করব, মানে আমের আচার করব। তো সেই আমের আচারের জন্য আম কিনতে হবে, ভাবলাম কিনে নিয়ে এসে রাখি, ডিউটি থেকে এসে আচার করব। তো ডিউটি থেকে এসে গিয়েছি, এখন আমও এনেছি সকালে, পুজোর সব কিছু জোগাড় টোগাড়ও করে দিয়েছি মাকে। তো ভেবেছিলাম এসে পুজোটা করব, কিন্তু ওখানের মোড়ে গিয়ে যখন বাজার করছি না, এমন অবস্থা হয়েছে, স্নান ডকে উঠে গেছে, এসে আবার আমাকে মানে কাপড় জামা কেচে গা ধুয়ে উঠতে হয়েছে, এরকম পরিস্থিতি। সাড়ে আটটার সময় আমাদের মোড়ে খুব ভিড় হয়, কেননা লেবার টেবারগুলো প্রচুর পরিমাণে ভিড় হয়। আর ওই টাইমটাতেই আমি স্নান করে গিয়েছি। এবার থেকে ভাবলাম বাজার করতে গেলে স্নান স্নান করে একদম যাওয়া চলবে না। এসে আবার ওই স্নানের মতনই কিছুটা করতে হলো। তো করে টোরে তারপরে যাই হোক, মা ওদিকে পুজো করতে শুরু করেছিল, আমি বললাম তুমিই করো, আমার দ্বারা আর হবে না। তারপরে সে আম এনেছি, এত আম দেখাবো এখন আচার করবো গিয়ে। সে আমগুলো সম্পূর্ণটা কেটে জলে ধুয়ে জল ঝরাতে দিয়ে চলে গিয়েছিলাম ডিউটি। এলাম, এসে খেলাম। একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, কিন্তু যাওয়া হলো না, দেখি সন্ধেবেলা একটু দেখা করতে যাব, অন্নপ্রাশন বাড়ি ছিল। তো সে আমের আচার করব, এই হচ্ছে আমার গল্প আজকে। আমের আচার করব, একটু শেয়ার করব, বেশি বড় হয়ে যাবে ভিডিওটা করলে, অনেকটা আম কাটা আছে, অনেকটাই আচার হবে। আর আকাশে প্রচণ্ড বৃষ্টি আর মেঘ অন্ধকার করে আছে। তো চলুন সঙ্গে থাকুন আমার জিএম সিম্পল লাইভে। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওটা যদি দেখছেন স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন সঙ্গে থাকুন। এক এক সময় বড্ড একা লাগে তো, তখন মনটা খারাপ হয়ে যায়, ওই জন্য মুডটাও অফ হয়ে যায়। তো সন্ধেবেলায় দেখি ওই জায়গায় যাব, চেষ্টা করছি এনগেজ থাকতে। আর একটা একটা কি বলুন তো, কাজের মধ্যে ব্যস্ত থাকলে মন খারাপ কোন দিক দিয়ে সে বলে না, জানলা দিয়ে ভালোবাসা পালায়, তো মন খারাপ আমার পালিয়ে যায়। তবে সব সময় তো আর এটা এইটা ভেবে মানে এগোনো যায় না যে আমি কাজ করব, কাজের মধ্যে থাকবো। মাঝে মধ্যে শরীরের অস্বস্তি লাগে, টায়ার্ড লাগে, শুয়ে পড়ি, মন খারাপ হলে কোনো কাজে এনার্জি থাকে না। তো চেষ্টা করছি সব সময় কাজে ব্যস্ত থাকতে। চলুন, অনেক কাজ পড়ে আছে আমার জন্য, দেখাবো। চলুন, আর বক বক করবো না, আমার বক বক করতে শুরু করলে আর থামা যাবে না। চলুন, কত কাজ পড়ে আছে আপনাদেরকে দেখায়। লাইটটা অফ করে দিই, অন্ধকার হয়ে গেছিলো বলে লাইট জ্বেলে ভিডিও করতে হচ্ছিল। চলুন ওইদিকে আম দেখবেন, কত আম। এটা হচ্ছে ছেঁচা আমের আচার হবে, এইটা গুড় আম হবে। এই আমটা কত, তিন চার কেজি মতন।
এখন কি করবি? কিছু করার নাই।
হ্যাঁ,
এখন কিছু করার নাই।
সবগুলোই করতে হবে, নাহলে এই বর্ষা বর্ষার ওয়েদারে সব গন্ডগোল হয়ে যাবে।
কি করে করবি?
এই একটা কাটা আছে,
তো জাল দেয় না, রোদ একটু পায়, রোদ তো গেল।
হুম, এই একটা, এই হচ্ছে আম। এইসব ব্যবস্থা হবে। চলো শুরু করি। যে একটা হয়েছে, এটা জেলির মতন, এখনো ভাজা মশলা দেওয়া হয়নি, ভাজা মশলা দেবো এর মধ্যে। আর চলো ওইদিকে দেখবে, চলো। এই দেখো এদিকে হচ্ছে, অনেকটা কেটেছি তো একবারে হলো না। এটা ভেজে রেখেছি পাঁচফোড়ন দিয়ে হলুদ দিয়ে ভেজে রেখেছি। এদিকে গুড় গরম হচ্ছে, গরম গুড়টা এখানে দিয়েছি। হ্যাঁ, আর এটা পাঁচফোড়ন লঙ্কা দিয়ে ভেজে নুন হলুদ দিয়ে তারপরে এটাকে রেডি করছি। ফাইনাল হোক, তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এটা হয়েই এসেছে প্রায়। প্রথমে ভাবছিলাম কড়াইয়ে ধরবে না, প্রথমে মানে অর্ধেক দিয়েছিলাম, তারপরে দেখলাম কমে গেল, তখন বাকি অর্ধেক দিয়েছি, এক কড়াই হয়ে গেছে। এরপরেও অনেকটা করেছি। তো খুব পছন্দের একটা আচার, একটু বেশি করেই করলাম। আর এটা তো খুব সহজে করা যায়, ওই জন্য কোনো ব্যাপারই হয় না। তো দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি কথা বলতে বলতে ভয়েস দিতে দিতে আমার জিভে জল চলে আসছে।
এই যে বাঁ দিকের আচারটা, এইটা হাত দিলাম, এইটা না কড়াইয়ে গুড় ছিল, আবার গুড় দিয়ে সব দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর অন্য বাটিতে করে তেল পাঁচফোড়ন দিয়ে করেছি, আর এইটা প্লেন করেছি। তার করে আমি ক্লান্ত হয়ে পড়েছি, কি আর বলবো। অতগুলো আচার করেছি, মা বারণ করছিল, বলছিল অত করতে হবে না, একবারে অল্প অল্প করে করবি। তা আমি দেখলাম যে না, কেটে যখন ফেলেছি জল ঝরানো আছে, আবার কোথায় রাখবো বলুন তো, ওই জন্য করেই নিলাম। তো করে মোটামুটি সব রেডি করে রেখেছি। সবগুলোতেই একটু করে ভিনিগার দিয়ে দিয়েছি যাতে নষ্ট না হয়। ভিনিগারটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে, চান্স থাকে। তো এই এই ব্যাপারটা অনেকেই অনেকেরই হয়তো জানা নেই, এবার অনেকে জানেন যে আচার করতে গেলে অবশ্যই করে ভিনিগার একটু দিতে হবে। একটু দিলে আর কোনো চিন্তা থাকে না, চোখ বন্ধ করে আপনি রেডি করে শিশিতে করে বাইরেই রাখুন, ফ্রিজে টিজে রাখতে হবে না, আরামসে থেকে যাবে। তো আচারের এমন আচার করেছি, মনে হচ্ছে আচারের দোকান দেয়া যাবে। কি করি বলুন তো, এইসব ভাবছিলাম উল্টো পাল্টা। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ওয়েদারটা এনজয় করবেন। সব জায়গাতে একই রকম ওয়েদার, খুব সুন্দর আমরা আছি। আর থাকলেও যাই হোক, পারিপার্শ্বিক নানা রকম সমস্যা তো থাকবেই, তার মধ্যে থেকে নিজেকে ভালো রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন টাটা সবাইকে।